হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটা সুন্দর নতুন জায়গা এক্সপ্লোর করে দেখাবো, কেমন লাগবে সবাই অবশ্যই লাস্ট পর্যন্ত সাথে থাকবেন। অনেকেই হয়তোবা আপনারা এই জায়গাটা অলরেডি চিনে ফেলেছেন, কারা কারা চেনেন অবশ্যই কিন্তু তারা কমেন্ট করে জানাবেন, আর যারা চেনেন না তাদেরকে বলতেছি। আজকে আমি চলে এসেছি আমাদের ঢাকা শহরের ফুসফুস অর্থাৎ রমনা পার্কে। এটি ঢাকার শাহবাগের রমনায় অবস্থিত। প্রতি বছর পয়লা বৈশাখের বিভিন্ন অনুষ্ঠান এই রমনা পার্কে অনুষ্ঠিত হয়। অবশ্য একটা গান শুনলে আপনারা বুঝতে পারবেন রমনার বটমূলে এই গানটি। আজকে সেই রমনা পার্কে ঘুরতে এসেছি। আর রমনা পার্কে দুই দিকে দুইটা এরকম কাঠের ব্রিজ আছে। যেহেতু আমরা ঘুরতে গেছিলাম বিকেলবেলা, আর বিকেলবেলা ওই দিকের ব্রিজটা একদমই রোদ থাকে না, ছবিও ভালো ওঠে না, তাই আমরা চলে এসেছি এই দিকের। আর রমনা পার্কের এই ঝিলটাতে আপনারা দেখতে পাবেন অসংখ্য এরকম বোট, এগুলো আপনারা ভাড়া নিয়ে চালাতে পারবেন। রমনা পার্কের মেইন আকর্ষণই হচ্ছে এই দুইটা ব্রিজ, দেখতে এত বেশি সুন্দর। পাশাপাশি এই জায়গায় অনেকগুলো গাছ আছে যেগুলো অনেক আগের পুরনো। আমার কাছে রমনা পার্ক খুবই পছন্দের একটি জায়গা, কারণ এখানে গেলে একটু শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। আর এখানের গাছগুলো হাজার হাজার এরকম কাঠবিড়ালি আপনারা দেখতে পাবেন। যাই হোক, দেন আমার এই দিকের এই জায়গাটা এত বেশি ভালো লাগছে, পানিগুলো দেখেন আর চারদিকের পরিবেশ একদম নিরিবিলি একটা পরিবেশ। আর এই ফুলটা একটা আন্টি আমাকে জোর করে দিয়েছে। যাই হোক, ফুলটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক বড়। দেন ঘোরাঘুরি শেষ করে বাইরে বের হয়ে এখানে আমরা একটু ঝালমুড়ি খাচ্ছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে দিবেন, আমি অ্যান্সার দেবো।